সোমালিয়া বাঁধ কোন রাজ্যে অবস্থিত? শুভ, বুঝতে পারছিস কোন রাজ্যে বললাম? সোমালিয়া, অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ।
এটা মনে রাখবি, সোমালিয়া। বাড়িতে যখন পড়বি মুখস্থ করবি, সোমালিয়া অন্ধ্রপ্রদেশ। কোন নদীর উপরে? পেনাব, পেন্নাব নদী, অনেকে পেন্নাব বলা হয়, পেনাব নদী বা কেউ কেউ। নতুন আবার একটা বাঁধ এসছে, শ্রী শৈলেন বাঁধ। শ্রী শৈলেনটা কোথায়?
অন্ধ্রপ্রদেশ।
কৃষ্ণা নদীর উপরে, ঠিক আছে। তারপরে উকাই, উকাই বাঁধ কোন রাজ্যে? গুজরাট। কোন নদীর উপরে? তাপ্তি। বাগলিহার বাঁধ, এটা খুব ইম্পর্টেন্ট, বাগলিহার বাঁধ, বাগলিহার বাঁধ জম্মু এন্ড কাশ্মীর, কোন রাজ্যের উপর অবস্থিত?
জম্মু কাশ্মীর। জম্মু।
জম্মু আর কাশ্মীর। আচ্ছা, একটা জায়গার নাম বলেছি, জম্মু কাশ্মীরের কোন জায়গা?
রামবান জেলা।
তারপরে কোন নদীর উপর অবস্থিত? Very good. Panchet বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। আর কোন নদীর উপরে? দামোদর। মানে তুমি যদি রাজ্য মনে রাখো, নদী মনে থেকে যাবে, আর সেই নদীর উপরে কোন বাঁধ? দামোদর, পাঞ্চেত। দামোদর, পাঞ্চেত, চেনাব, বাগলিহার, তাপ্তি, উকাই, কৃষ্ণা, শ্রীশৈলেন, পেনাব, সোমালিয়া, মনে থাকবে। আর একটা জিনিস শেখালাম, দীর্ঘতম, দৈর্ঘ্যে বড়, দীর্ঘতম কি বলেছি আমাদের উড়িষ্যাতে কি? হীরাকুদ। হীরা সব থেকে এখনো বিশ্বের মধ্যে সব থেকে দামি ধাতু হীরা। এটা কোন রাজ্যে? উড়িষ্যা। উড়িষ্যা রাজ্য। আর কোন নদীর উপরে অবস্থিত? মহানদীর উপরে। দেখো, রাজ্য মনে রাখতে হবে, নদী মনে রাখতে হবে, নদীর উপরে ড্যাম মনে রাখতে হবে। তিনটে জিনিস তোমাদের মনে রাখলে হয়ে যাবে।